নারায়ণগঞ্জ-৫ আসনের আলোচিত মুখ, সমাজসেবক ও শিল্পপতি মাসুদুজ্জামান মাসুদের উন্নয়ন ও মানবিক কার্যক্রম প্রশংসা কুড়াচ্ছে সর্বমহলে। সমাজসেবায় অঙ্গীকারবদ্ধ, উন্নয়নে প্রতিশ্রুতিশীল তিনি মাসুদুজ্জামান মাসুদ। নারায়ণগঞ্জ-৫ আসনের এই জনপ্রিয় নেতা শুধু রাজনীতিক নন, বরং একজন মানবিক মানুষ। কখনো অসুস্থ প্রবীণ নেতার খোঁজ খবর, কখনো শহীদ পরিবারের পাশে দাঁড়ানো কিংবা দুস্থদের সাহায্যে এগিয়ে আসা, সবখানেই দেখা গেছে তার নিঃস্বার্থ উপস্থিতি।
অনেকে বলে যে মাসুদ ভাই কোথায় ছিল? আরে ভাই, যখন করোনাকালীন 5 কোটি টাকা দান করছে, তখন তো কেউ বলেন নাই যে মাসুদ ভাই আপনি কে, এত টাকা কেন দেন?
শুধু রাজনীতিতেই নয়, দেশের অর্থনীতিতেও রেখেছেন অবদান। একজন সফল উদ্যোক্তা হিসেবেও তার পরিচিতি সমানভাবে উজ্জ্বল। জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী মাসুদুজ্জামান মাসুদ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। সততা, জনসম্পৃক্ততা ও উন্নয়ন ভাবনা তাকে জনগণের হৃদয়ে স্থায়ী করে তুলেছে। নারায়ণগঞ্জবাসী আজ বলছে, আমাদের দরকার এমন একজন প্রতিনিধি যে রাজনীতি করে মানুষের জন্য। সেই মানুষটি কি হতে পারেন মাসুদুজ্জামান মাসুদ?